অযোধ্যার মানুষ কেন বিজেপিকে ভোট দেয়নি, এই নিয়ে একটি পর্ব আপনারা দেখেছেন। এবারে দ্বিতীয় পর্ব। এবার কলকাতা টিভি সাংবাদিক সুচন্দ্রিমা পুরো গ্রাউন্ডে পৌঁছে গেছেন। কি দেখেছেন সেখানে গিয়ে আপনাদের দেখাচ্ছি ভিডিওটা, ছোট্ট ভিডিও, কিন্তু প্রত্যেকে ব্যাপক শেয়ার করবেন। মুখোশ খুলে দিন বিজেপির। আর পশ্চিমবাংলায় কিছু হিন্দু আছে যারা মনে করে তারাই হচ্ছে মানে খাঁটি হিন্দু, বিশেষ করে মতুয়াদের মধ্যে আছে, তাদের নিয়ে দ্বিতীয় পর্ব আসছে খুব তাড়াতাড়ি। দেখুন অযোধ্যার মানুষ কেন বিজেপিকে ভোট দেয়নি, কেন উত্তরপ্রদেশের মানুষ বিজেপিকে ভোট দেয়নি, কেন? দেখুন ভিডিওটি, অযোধ্যার মানুষের কিভাবে ধ্বংস করেছে, কিভাবে বাঁশ দিয়েছে এই বিজেপি।
খুঁজতেই অযোধ্যার মাটিতে কলকাতা টিভি।
রামও বাঁচাতে পারলো না, মন্দিরও রক্ষা করতে পারলো না বিজেপিকে এই মাটিতে। হ্যাঁ, আমি এখন দাঁড়িয়ে রয়েছি উত্তরপ্রদেশের অযোধ্যায়। রাম জন্মভূমি বলে যাকে গোটা দেশ শুধু নয়, বিশ্বের কাছে বিশ্বগুরু হিসেবে যিনি নিজের নামকে খ্যাত করতে চেয়েছিলেন, সেই নরেন্দ্র মোদীর দল এখানে নিজের এই আসন খুইয়েছে। দুবারের এখান থেকে সাংসদ হিসেবে লাল্লু সিং পর্যুদস্ত হয়েছেন সমাজবাদী পার্টির অবধেশ কুমারের কাছে, এবং সেই হারের মার্জিনের পর ফৈজাবাদ, যাকে কিনা বিজেপি অযোধ্যা নামে এই আসনকে প্রতিষ্ঠা করতে চেয়েছে, কিন্তু সংবিধানে এখনো পর্যন্ত এই কেন্দ্রের নাম ফৈজাবাদ থাকায় বিজেপি এখানে রাম জন্মভূমি অযোধ্যাকে বিশ্বের কাছে হিন্দু রাষ্ট্রের একটা প্রতিচ্ছবি হিসেবে তুলে ধরতে চেয়েছে। এই আসন হারের অন্যতম কারণ কি? এখানকার মানুষ রাম মন্দিরের মতো রাম জন্মভূমির নামকে পাওয়ার পরও কেন ভারতীয় জনতা পার্টিকে এখান থেকে, অর্থাৎ সেই পদ্ম শিবিরের জায়গাকে, সেই পদ্মকে কেন সরিয়ে দিল? কারণটা খুবই আশ্চর্যজনক। রুটি কাপড়া মাকানের লড়াইয়ে মন্দির জিততে পারলো না, এবং মন্দির না জেতার কারণেই কিন্তু সমাজবাদী পার্টির পতাকা শুধু নয়, মানুষ চাইছে উন্নয়ন, বিকাশ, শুধু মন্দির নয়, চাইছে চাকরি, চাইছে কর্মসংস্থান। যুব সম্প্রদায় শুধু নয়, এখানে মন্দির বানানোর জন্য যে মানুষগুলোর বাড়ি ভাঙা হয়েছে, যে মানুষগুলোর দোকান, জীবিকা কেড়ে নেওয়া হয়েছে, তারা ভাজপার ওপর এবার অন্তত আর বিশ্বাস করেনি। মোদীর সংকল্প এখানে কেন পূরণ করলো না রামলালা? এই প্রশ্নের উত্তর জানতেই অযোধ্যার মাটিতে কলকাতা টিভি। অযোধ্যা থেকে আমি সুচন্দ্রিমা, কলকাতা টিভি।